প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে আমরা একটি উদ্বেগজনক প্রবণতা দেখছি। হঠাৎ করে তরুণ থেকে শুরু করে বয়স্ক অনেকের হার্টে পানি জমছে, আবার অপ্রত্যাশিতভাবে হার্ট অ্যাটাকে আক্রান্ত হচ্ছে। কিন্তু কেন হচ্ছে এমন? আমাদের দৈনন্দিন জীবনে কোন অভ্যাসগুলো এর জন্য দায়ী, আর এর প্রতিকার বা কি? আজ আমরা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথমে হার্টে পানি জমার বিষয়টি পরিষ্কার করা যাক। আমাদের হার্ট একটি পাতলা পর্দা বা থলি দ্বারা আবৃত থাকে, যাকে পেরিকার্ডিয়াম বলে। এই থলির ভিতরে সামান্য পরিমাণ তরল থাকে, যা হার্টের নড়াচড়ায় ঘর্ষণ কমায়। কিন্তু যখন কোনো কারণে এই তরলের পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়ে যায়, তখন তাকে Pericardial Effusion বা হার্টে পানি জমা বলে। কিন্তু হঠাৎ কেন এই সমস্যা দেখা দিচ্ছে? এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন ভাইরাল ইনফেকশন। অনেক সময় সাধারণ সর্দি কাশি ভাইরাসেও হার্টের পর্দাকে আক্রান্ত করতে পারে, যা পেরিকার্ডাইটিস পর্দার প্রদাহ সৃষ্টি করে এবং এর ফলে পানি জমতে পারে। কিডনি ফেলিওর, কিডনি ঠিকমতো কাজ না করলে শরীরে অতিরিক্ত তরল জমতে শুরু করে, যা হার্টের চারপাশেও জমতে পারে। ক্যান্সার, কিছু ক্যান্সারের ক্ষেত্রে যেমন ফুসফুস, স্তন ক্যান্সারে মেটাস্ট্যাসিস হার্টের পর্দায় ছড়িয়ে গিয়ে পানি জমতে পারে। থাইরয়েড সমস্যা, হাই থাইরয়েডিজম বা থাইরয়েডের কার্যক্ষমতা কমে গেলে হার্টে পানি জমতে পারে। আঘাত বা সার্জারি, বুকে আঘাত বা হার্ট সার্জারি পরে এমনটা হতে পারে। অন্যান্য রোগ যেমন যক্ষ্মা, রিউমাটয়েড আর্থ্রাইটিস, লুপাসের মতো রোগের কারণেও এরকম হতে পারে। এছাড়া টিবি রোগ এর জন্যেও হতে পারে। এবার আসা যাক আরও উদ্বেগজনক বিষয়ে, হঠাৎ হার্ট অ্যাটাক। একসময় হার্ট অ্যাটাককে বয়স্কদের রোগ ভাবা হলেও এখন তরুণদের মধ্যে এটি আশঙ্কাজনকভাবে বাড়ছে। এর পেছনে প্রধান কারণগুলো হলো ফাস্ট ফুড, প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি, লবণ, চর্বিযুক্ত খাবার আমাদের রক্তে খারাপ কোলেস্টেরল LDL মাত্রা বাড়িয়ে দিচ্ছে, যা ধীরে ধীরে রক্তনালীতে চর্বি জমিয়ে ব্লক তৈরি করছে।
শারীরিক পরিশ্রমের অভাব। আমাদের জীবনযাপন এখন অনেক বেশি আরামপ্রিয়, নিষ্ক্রিয়, ঘন্টার পর ঘন্টা বসে কাজ করা, হাঁটা চলার অভাব, শুয়ে থাকা বেশি সময়, এসবই স্থূলতা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়ায়, যা সরাসরি হার্টকে ব্লক করার জন্য দায়ী এবং হার্ট অ্যাটাকের বড় একটি কারণ হিসাবে ধরা হয়। মানসিক দুশ্চিন্তা, কর্মজীবনে চাপ, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক দুশ্চিন্তা, দীর্ঘমেয়াদী মানসিক চাপ আমাদের শরীরে এই চিন্তার হরমোনটাকে বাড়িয়ে দেয়, যাকে স্ট্রেস হরমোন বলে। এই হরমোনগুলো রক্তচাপ বৃদ্ধি, হৃদস্পন্দন অনিয়মিত করা, রক্তনালীতে প্রদাহ সৃষ্টিতে অবদান রাখে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি পরিমাণে বাড়িয়ে দেয়। ধূমপান এবং কিছু মাদক সরাসরি রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে, রক্ত জমাট বাঁধার প্রবণতা বাড়ায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। অনেক তরুণদের মধ্যেই এখন ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ দেখা যাচ্ছে। এই দুটি রোগ যদি নিয়ন্ত্রণে না থাকে তবে তা নীরবে হার্টকে ক্ষতিগ্রস্ত করে এবং হঠাৎ হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে তোলে। তাহলে কি করবেন? ভয় না পেয়ে আসুন জেনে নেই কিভাবে আমরা হার্টকে সুস্থ রাখতে পারি, এই ঝুঁকিগুলো কমাতে পারি। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকা আমাদের জরুরি। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ফাস্টফুড, প্রক্রিয়াজাত খাবার পরিহার করুন। তাজা ফলমূল, শাকসবজি, গোটা শস্য এবং চর্বিহীন প্রোটিন যেমন মাছ, মুরগি খাদ্য তালিকায় রাখুন। রান্নার সময় অতিরিক্ত পরিমাণে তেল, মশলা, লবণ, চিনি পরিহার করুন। নিয়মিত ব্যায়াম এবং শারীরিক পরিশ্রম, প্রতিদিন অন্তত 30 মিনিট মাঝারি ধরনের ব্যায়াম করুন, যেমন দ্রুত হাঁটা, জগিং, সাঁতার, সাইকেল চালানো। এটি ওজন নিয়ন্ত্রণ, রক্তচাপ কমানো এবং হার্টকে শক্তিশালী রাখতে সাহায্য করে। মানসিক চাপ নিয়ন্ত্রণ, স্ট্রেস ম্যানেজমেন্ট খুবই জরুরি। মেডিটেশন, পছন্দের কাজ করা, পর্যাপ্ত ঘুম, বন্ধুদের সাথে সৎসঙ্গ কাটানো এবং মুসলিম হয়ে থাকলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়া।
এগুলো মানসিক চাপ কমাতে সাহায্য করবে। ধূমপান এবং মদ্যপান ত্যাগ করুন। ধূমপান, অতিরিক্ত মদ্যপান সম্পূর্ণরূপে ছেড়ে দিন। এগুলো হার্টের জন্য চরম ক্ষতিকর একটা অভ্যাস। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা খুবই জরুরি। আপনার রক্তচাপ, সুগার, কোলেস্টেরলের মাত্রা নিয়মিত পরীক্ষা করা। কোনো অস্বাভাবিকতা দেখা গেলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বিশেষ করে পারিবারিক ইতিহাস থাকলে আরও সতর্ক হন। এক্ষেত্রে বংশানুক্রমিক যদি হার্টের সমস্যা বা অ্যালার্জি বা ফুসফুসের সমস্যা থাকে তাহলে তো রেড অ্যালার্ট। অবশ্যই স্বাস্থ্য পরীক্ষা করে সাথে সাথে তৎক্ষণাৎ ব্যবস্থা নিন। কিছু জরুরি লক্ষণ দেখা দিলে মোটেও দেরি করবেন না, যেমন বুকে ব্যথা, বিশেষ করে বুকের মাঝখানে চাপ, ভারী লাগা, যা বাম হাতে, পিঠে বা চোয়ালে ছড়িয়ে যেতে পারে। শ্বাসকষ্ট, হঠাৎ শ্বাস নিতে কষ্ট হওয়া, বিশেষ করে শুয়ে থাকলে। অতিরিক্ত ক্লান্তি, অস্বাভাবিক দীর্ঘস্থায়ী ক্লান্তি, দুর্বলতা কাজ করা। পা ফোলা, বিশেষ করে গোড়ালি বা পা ফুলে যাওয়া। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত একজন হৃদরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। সময় মতো চিকিৎসা নিয়ে আপনার জীবন বাঁচাতে পারে। মনে রাখবেন, সুস্থ হার্ট মানে সুস্থ জীবন। আপনার জীবনযাত্রায় ছোট ছোট পরিবর্তন আপনার হার্টকে দীর্ঘকাল সুস্থ রাখতে সাহায্য করবে। সচেতনতা এবং প্রতিরোধই হলো সবচেয়ে বড় ঔষধ। এবং একটা বোনাস ঔষধ বলে দেই, সেটা হলো শারীরিক পরিশ্রম, যেটা বর্তমান জেনারেশনে দেখাই যায় না। এই তথ্যগুলো যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, ভিডিওগুলি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে স্বাস্থ্য সম্পর্কিত এবং অন্যান্য তথ্যবহুল ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। ধন্যবাদ আজকের ভিডিওতে আমাদের পাশে থাকার জন্য। আবার দেখা হবে।